তো হেই হোয়াটসঅ্যাপ, কী অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। তো আপনারা ব্লগটা সুন্দরভাবে উপভোগ করুন। আজকে যাব একটা জায়গায়, আপনারা ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো ব্লগটা দেখতেই থাকুন আর ব্লগটা দেখতে দেখতে মজা উপভোগ করুন এবং প্রাকৃতিক ভিউ এবং রাস্তার ভিউ উপভোগ করুন। তো রাইট now এখন আমরা একটা বাজারে চলে আসলাম, আর এই বাজারটার নাম হচ্ছে রামপুর বাজার। তো এখন আমরা হাতের ডান দিক দিয়ে চলে যাব। সো এখানে একটা বিট ছিল, বিটটা নাকি দেখতে পায় নাই আমার বড় ভাই, সেই কারণে একটু থেমে গিয়েছিল। সো আমরা এখন ডাইনে যাচ্ছি, আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। বাজারে অনেক মানুষ, এই জন্য কোলাহলটা বেশি করতেছে একটু। অনেকদিন কোথাও ঘুরতে যাই না, তাই আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো ভিডিও থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন, আর বলার কোনো দরকার নাই। অনেকদিন পর ঘুরতে যাচ্ছি, একটা ব্লগ করলাম এই নিয়ে, হয়তো বা সুন্দর হবে। যদি খারাপ হয় তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যদি খারাপ হয় একটু কমেন্ট করে জানাবেন আমাকে, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। তো ব্লগটা ভালো করে দেখুন, আপনাদের জন্য ভালোবাসা রইল, দেখতেই থাকুন। তো আমরা এখন এই রাস্তা দিয়ে চলে যাব ডিরেক্ট একদম কান্তজী মন্দির। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝেছেন যে আমরা এখন কান্তজী মন্দির যাচ্ছি। ও মাই গড, আর একটু হলে কি হয়ে যেত দেখতে পাচ্ছেন আপনারা। কুত্তাটা কত কাছে এসেছিল আপনারা দেখতে পেয়েছেন। আসলে অল্প একটু হলেই লেগে যেত। এই ধরনের রাস্তাঘাটে এসব হয়েই থাকে। এই জন্য আমি সবাইকে বলবো যে একটু সতর্ক হয়ে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালাবেন, কেননা আর একটু হলে দেখতে পারতেছেন যে কি হয়ে যেত আমাদের। তো আমি একটা কথাই বলবো যে রাস্তাঘাটে একটু ধীরে সাস্তে গাড়ি ঘোড়া চালাবেন, কেননা আজকালকে বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হচ্ছে। সো একটু দেখে শুনে চালানোই ভালো, কেননা এসব হাঁস মুরগি গরু বকরি রাস্তাঘাটে বেশিরভাগ একটু বাধা সৃষ্টি করে। তার উপর তো এখন মোটরসাইকেল অনেক বেশি হয়ে গেছে আমাদের রাস্তার মধ্যে। সো সবাইকে বলবো যে একটু দেখে শুনে গাড়ি ঘোড়া চালাবেন, তাতে আপনাদেরও মঙ্গল, আমারও মঙ্গল, সবারই মঙ্গল, সবাই ভালো থাকবে। এটাই আপনাদের কাছে একটা অনুরোধ রইল আমার। বিশেষ করে গ্রামের রাস্তায় এইসব পশু পাখি বেশি থাকে, এই জন্য গ্রামের রাস্তায় একটু ধীরে চালাটাই বেশি ভালো। সো আমরা একটু চলে এসেছি, আর অল্প একটু হলে চলে আসবো, কাছাকাছি চলে এসেছি। সো রাস্তার ভিউ এবং চারিপাশের ভিউটা অনেক সুন্দর, গাছপালা সবুজে সবুজ, এই জন্য অসাধারণ লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানান, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। কেননা যে সুন্দর ভিউগুলো আমি দেখতেছি, এইসব ভিউ যে কোনো কারো কাছে ভালো লাগবে। দিনাজপুর হচ্ছে লিচুর শহর। এই দেখেন লিচুর গাছ কত, এটা একটা লিচুর বাগান। আসলে দিনাজপুর লিচুর শহর, কেননা এখানে প্রচুর পরিমাণে লিচুর বাগান আছে, এই জন্য ভালোই লাগে অবশ্য দিনাজপুরকে আমার। সো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যে বলতে বলতে সামনে যে দেখতে পাইতেছি একটা রাস্তা ওই দিক দিয়ে সাইনবোর্ড একটা দেওয়া আছে, ওই সাইনবোর্ড দিয়ে ওই দিক দিয়ে নয়াবাদ মসজিদ যাওয়া যায়। তো নেক্সটে যে আমি ব্লগটা আনতেছি সেটা হচ্ছে নয়াবাদ মসজিদের ব্লগ। সো সবাই ওই ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকুন, পরবর্তীতে আমার ব্লগ আসবে নয়াবাদ মসজিদ নিয়ে। সো আজকে আমি কান্তজী মন্দির যাচ্ছি। সো আপনারা আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন যে সাদা সাদা কিছু দেখতে পাচ্ছে, ওইটাই হচ্ছে কান্তজী মন্দিরের রাস মেলার ইয়েটা। ওইখানে কান্তজী মন্দিরের রাস মেলাটা হয়ে থাকে, রাস ঘোরানো হয়ে থাকে। আসলে <clears throat> জায়গাটা অনেক সুন্দর, মানে কি বলবো, এখানে যে এসেছে সেই বুঝতে পারবে যে কান্তজী মন্দিরের এখানে জায়গাটা কত সুন্দর। না আসলে কখনোই বোঝা যাবে না যে জায়গাটা কত সুন্দর। যে এসেছে সেই বুঝতে পারবে, সেই বলতে পারবে যে জায়গাটা কত সুন্দর। সো অবশেষে আমরা চলে আসলাম কান্তজী মন্দির। সো এখন আমরা গাড়িটা গ্যারেজে রাখবো, আপনাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। সো আপনারা দেখতেই থাকুন আমাদের ব্লগটা। সো এই মন্দিরটা হচ্ছে কান্তজী মন্দিরের পাশেই একটা ছোট মন্দির। এটা ভেঙে গেছে, অনেক পুরনো মন্দির। আসলে এখানে পূজা পানি হয় না, এই কারণে এটা ভেঙে গেছে। এটা তেমন একটা যত্ন নেওয়া হয় না। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, তো আপনারা একটু দেখুন ভালো করে। আসলে এইসব অনেক পুরনো জিনিস তো দেখতে অনেক সুন্দর লাগে, অনেক রাজা বাদশার জিনিস ভালোই লাগে, সুন্দর। ওই যে এটা হচ্ছে আসল মন্দিরটা, আপনারা দেখলেন তো আসল মন্দিরটা কেমন। আপনাদের আরেকদিন পুরোটা ঘুরে দেখাবো, আজকে ভিতরে গেলাম না। সো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, রওনা দিলাম। তো এখন আমরা বাসায় যাব। আরেকদিন আপনাদেরকে পুরো মন্দিরের ভিতরে ঢুকে পুরো চারিদিকে একদম ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে এতটুকুই দেখালাম। তো নেক্সট ব্লগ আসতেছে আমার নয়াবাদ মসজিদ নিয়ে, সেটা দেখার জন্য প্রস্তুত হন এবং দেখে তার মন্তব্য করবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর আজকের ভিডিওটাতে আপনাকে কোন জায়গাটা ভালো লেগেছে এবং কোন দিকটা খারাপ লেগেছে একটু কমেন্ট করে জানাবেন এবং আমাকে একটু সমাধান করার চেষ্টা করে দিবেন। আপনাদের ভালোবাসা আমার সব সময় লাগবে, আপনাদের জন্য ভালোবাসা রইল। তো আজকে সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবার জন্য ভালোবাসা রইল, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।